হ্যালো বন্ধুরা, welcome back to our channel. সবাই কেমন আছো? আমি তোমাদের সুপর্ণা অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে আমার বাপি গণ্ডি দিচ্ছে। হঠাৎ করে আমার বাপি আবার কেন গণ্ডি দিচ্ছে এটাই ভাবছো তো? না না, তেমন কিছু ব্যাপার নয়। আগের ভিডিওগুলোতে নিশ্চয়ই তোমরা দেখেছো যে আমাদের গ্রামের পুজো, বিশালক্ষী মায়ের পুজো। তো দেখো, আর গ্রামের পুজোতে মানে যারা কমিটি আছে একটা রুলস করেছে কমিটির তরফ থেকে যে কমিটিরা বিশালক্ষী মায়ের দিন ডন্ডি দেওয়া হবে। তো দেখো, তাই এদিকে আমার বাপিরা কমিটি যারা যারা সদস্য আছে ওনারা গন্ডি দিচ্ছে, আর এদিকে আমার দিদিভাই দাঁড়িয়ে আছে। আর দেখো কত লোক হয়েছে। এই মেলাটা খুবই বড় করে হয়। এই মেলাটা আমাদের গ্রামের ছেলে মেয়েদের কাছে একটা ইমোশন, বুঝলে তো বন্ধুরা। আমার ভিডিও কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু বলবো না, আমাকে একটু সাপোর্ট করতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।